সো গাইস, আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে দেখতে। তো বন্ধুরা, আমি আর নিজেকে ধরে রাখতে পারছি না, কিসের জন্য মেকআপে আছি আর প্রচণ্ড টায়ার্ড ফিল হচ্ছে, আর এদিকে কিন্তু আমার খিদে পেয়ে গেছে, আর আমাকে ইভেন্টের জন্য আমাকে ওয়েট করাচ্ছে বারবার। তো অবশেষে বন্ধুরা খাবারটা চলে এলো, আর আমি একটু মৃদু হাসলাম, কিসের জন্য আমার যতই আমার ইভেন্ট থাকুক না কেন আমার খাবার পেলে সবথেকে বেস্ট। তো বন্ধুরা, আমি ছোটো থেকেই কিন্তু খিদে সহ্য করতে পারি না, কিসের জন্য ওইটা হচ্ছে আমার অজানার মধ্যে, কিসের জন্য অনেকেই বলে নায়কদের নাকি খিদে পায় না, তো আমার তো পাই, আমি জানি না। তো যাই হোক, আমি কিন্তু তোমাদেরকে সব ডিটেলস বলে দিলাম, আর আমি কিন্তু খাচ্ছি আর তোমাদেরকে বারবার ইশারায় দেখাচ্ছি। তো বন্ধুরা, বারবার ইশারায় দেখিয়ে দিলাম কিসের জন্য এগরোলটা এত সুস্বাদু খেতে যে তোমরা যদি খাও এর স্বাদটা তোমরা কোনোদিনই ভুলতে পারবে না। তো আমিও ভুলতে পারিনি, ঠিক আছে। তো চারটে দিয়েছে আমাকে, তো আমি চারটে কিন্তু একটু একটু করে খেলাম, আর দেখতেই পাচ্ছ আমি কিভাবে খাচ্ছি। যেহেতু ইভেন্ট পার্টিটা আমার জন্য ওয়েট করছে, এই জন্য কিন্তু তাড়াতাড়ি খেয়ে কিন্তু আমি বেরিয়ে পড়বো, ঠিক আছে। তো বন্ধুরা, সত্যি বলতে কি তোমরা যে আমাকে এতটাই ভালোবেসে ফেলেছো আর এতটাই ভালোবাসা দিচ্ছ, আমি সেটা কোনো দিনও ভুলতে পারবো না। কিসের জন্য তোমাদের ভালোবাসা আমার হৃদয়ে সবসময় মানে একটা ঘন্টির মতন বাজে। কিসের জন্য তোমরা আমাকে এতটাই ভালোবাসা দিয়েছো আর এতটাই কমেন্ট করছো ভালো ভালো, তো আমার ইউটিউব চ্যানেল না দেখলে তোমরা বুঝতে পারবে না। আমার ইউটিউব চ্যানেলে চলে যাও, ডান্সার কিরণ লাভ, বারবার বলছি, তোমরা ওইখানে গিয়ে ভিজিট করো আর দেখো আমার স্যাড ভিডিওগুলো, ঠিক আছে। আর তোমরা দেখে আমার মনে হয় তোমরা আরও বেশি, এর থেকে বেশি খুশি হবে। সত্যি বন্ধুরা, স্যাড ভিডিওগুলো এতটাই ভালো হচ্ছে যে আমার ভালো ভালো সব বন্ধুগুলো কমেন্ট করছে যে কিরণদা তুমি সত্যি ভালো অভিনয় করতে পারো, সত্যি তুমি ভালো, ঠিক আছে। তো এই জন্য অবশেষে কিন্তু আমি দেখতেই পাচ্ছ আর একবার তোমাদের খাবারটা দেখিয়ে দিলাম। আর এই আমার তো বন্ধুরা, এটাই হচ্ছে তোমাদের সাথে আমার শেষ কথা। কিসের জন্য আমার ইভেন্ট পার্টিটা ওয়েট করছে আর টাইম নেই, এই জন্য কিন্তু আমি বেরিয়ে পড়বো। যেহেতু আমি খাবারটাও কিন্তু কমপ্লিট করলাম অলরেডি তোমাদের সাথে গল্প করতে করতেই, তো এখন আমি বেরিয়ে যাচ্ছি। তো কথা হচ্ছে আজকে এই ছিল বন্ধুরা মিনি ব্লগ। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, তোমরা যদি আমার পেজ থেকে দেখো তাহলে পেজটা ফলো করে নেবে, আর যদি চ্যানেল থেকে দেখো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। তো আজকের মতন আমি বাই বাই করে দিলাম, কিসের জন্য আমার আর টাইম নেই তোমাদের সাথে কথা বলার জন্য। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই বাই।